ডাকসুর নির্বাচনে শিবির তথা ইসলামপন্থীদের জয় বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। এই সেই শিবির যারা মহিলাদেরকে বাধ্য করবে হিজাব পরার জন্য, মহিলাদেরকে বাধ্য করবে ঘরে বসে থাকার জন্য। তারা স্কুল কলেজ বন্ধ করে দেবে মেয়েদের জন্য, তারা জেলখানা তৈরি করবে যাতে মহিলারা ঘর থেকে বের না হতে পারে। ওই যে আপনাদের মনে নেই, ইসলামপন্থী দলগুলোর কোন একটা নেতা যেন বলেছিল যে বাংলাদেশকে পাকিস্তান ও আফগানিস্তানের মতো সে তৈরি করতে চায়। দেশ তো সেদিকেই এগোচ্ছে। দেখুন ছবিগুলো, বাংলাদেশ আর আফগানিস্তানের চেহারা, মহিলাদের চেহারা। মনে হচ্ছে তারা একটা নর্দমার ব্যাগ, তাঁবুর নিচে বসে আছে তারা। কিভাবে জীবন নির্বাহ করবে এভাবে? আপনাদের মনে আছে কিনা জানি না, 2013 সাল থেকে এই ইসলামপন্থীরা মুক্তমনা ব্লগার এবং যারা সেকুলার, যারা ধর্মনিরপেক্ষ মতাদর্শ ধারণ করে, তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে। অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। স্ক্রিনে আমি আপনাদের সংক্ষিপ্ত একটা লিস্ট দিচ্ছি যে 2013 সাল থেকে 2018 সাল পর্যন্ত তারা কতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে। জাতীয় নির্বাচনে যদি এই ইসলামপন্থী দলগুলো ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশ সত্যি আফগানিস্তানে পরিণত হবে এবং আপনাদের ভাগ্যে যা আছে তা আপনারা এখন কল্পনা করতে পারছেন না। আপনাদের হয়তো মনে হতে পারে এই শিবিরের কর্মীরা আপনাদের সাথে এখন খুবই ভালো ব্যবহার করছে, কিন্তু ক্ষমতায় যেতে দেন, দেখেন তাদের আসল চেহারা প্রকাশ পাবে। কোনো মুক্ত চিন্তার মানুষকে এরা বাঁচতে দেবে না, মন খুলে কথা বলতে দেবে না। এরা ধর্মকে ফলো করে, যেমন কোরআনের বিভিন্ন আয়াতে অমুসলিমদের হত্যা করার নির্দেশ আছে, সরাসরি নির্দেশ আছে, এবং সেটা তারা ফলো করে। বাংলাদেশের শত শত জায়গায় এই ইসলাম বিদ্বেষের নামে এবং মুহাম্মদকে কটূক্তি করার কারণে বহু মানুষকে হত্যা করা হয়েছে, জখম করা হয়েছে, বিশেষ করে হিন্দুদের ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশে এই জামাত ইসলামপন্থী এই উগ্রবাদীরা ক্ষমতায় আসলে শুধুমাত্র মুসলমান নামের কলঙ্কিত এই গোষ্ঠী ছাড়া বাংলাদেশে আর কেউ বাস করতে পারবে না। আমার কথা মিলিয়ে নিয়েন। মুহাম্মদকে গালি দিলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই আইন হবে বাংলাদেশে। মুহাম্মদকে আমি গালি দিব, মুহাম্মদ কুলাঙ্গার, মুহাম্মদ আরবের ডাকাত, মুহাম্মদ শিশু ধর্ষণকারী, এই মুহাম্মদকে আরও বহু জঘন্য ভাষায় আমি গালি দেব, কিন্তু আজকে দিচ্ছি না। আপনারা যদি সেকুলার না হন, মুক্ত চিন্তার অধিকারী না হন, তাহলে আধুনিক বিশ্বের সাথে আপনারা মিশতে পারবেন না, দিনে দিনে পিছপা হয়ে যাবেন। এখনও সময় আছে, জাতীয় নির্বাচন সামনে। আপনারা কাকে ভোট দেবেন জানি না, তবে অবশ্যই ইসলামপন্থী দলগুলোকে ভোট দিয়েন না।